আহা, কুইন্টেলওয়ালি, মাই গড, দেখেছো কুইন্টেলওয়ালি বাবা জীবন আর আমাদের ভিটামিন কাকু পার্লারে গেছে। বাবা জীবন মিষ্টি হাতের ফেসিয়াল কেমন লাগলো? দুর্ধর্ষ, তাই না? আচ্ছা, বাবা জীবন চুল কাটলো, তারপর অ্যাকর্ডিং টু কুইন্টেল আলি যেটা বললো শেপ না শেপ শেপ করেছে, হুম শেপ করলো। তারপর মেয়ে হাতের আহ কি সুন্দর ছোঁয়া, একটুকু ছোঁয়া লাগে, একটু কথা শুনে করে ফেসিয়াল করলো। আর আমাদের কুইন্টেল আলিও হেয়ার কাট, চুল কাটলো, তারপর হেয়ার হেয়ার লাইট করলো বোধ হয়, হুম হাইলাইট করলো, তারপর কালার করতে চেয়েছিল, হয়তো কালারটা হয়নি, হাইলাইটটাই করেছে, আর ফেসিয়ালও করেছে। ওর নাকি অনেক দিনের, মানে এটা একটা স্বপ্ন ছিল, ছেলের টাকা, সে স্বপ্ন পূরণ হলো। কিন্তু ভিটামিন কাকুকে সঙ্গে নিয়ে গেল, কিন্তু বলেন তো পার্লার ঢুকাইলো না। আবার দিল্লি কা লাড্ডুর মতো বলে নেক্সট টাইম বাবাকে করায় দিবে। হ্যাঁ, বাবার চুল কাটবে, বাবার চুল আছে কাটার মতো না, শুধু নাপিতরা, মানে না নাপিত না নাপিত সেলুন, মানে ওরা শুধু একটু কেচিটা এইভাবে হাত দিয়ে মাথায় বুলিয়ে দেবে। আরে বাবা, যখন মা ছেলে এত কিছু করলো, একটা কিছু স্যাক্রিফাইস করে না ভিটামিন কাকুকে একটু ফেসিয়ালটাই করে দিত, সেই মেয়েটার হাতে ছোঁয়াটা না হয় একটু অল্প অল্প ভিটামিন ভিটামিন কাকু পেত, শুধু নিজে নিজেই আরাম নিয়ে চলে আসলো। হুম, আর কুইন্টেল আলীর বহুদিনের শখ ছিল এই পার্লার ভিজিট করা। তারপর ছেলে একটা প্রমোশন পেল। কি ভাবছো বন্ধুরা, বাবা জীবন টাকা খরচ করে কলকাতায় গেছে আর নিজের টাকা খরচ করে পার্লারে? না, এরা প্রমোশন ভিডিও বলো না, আগের দিন জিত গেছিলো, ওর মাকে করিয়েছে, হ্যাঁ ওই এই হেয়ার কাটিং, তারপর ওরা থাকতে থাকতে আরেকজন এসেছে ইউটিউবার, মানে এই এই পার্লারটা বিভিন্ন ইউটিউবারদেরকে ডেকে ডেকে প্রমোশন করাচ্ছে। বা তাহলে দিদি পাঁচ হাজার টাকার বিলটা কি, ওটা দেখালো কত টাকা বিল হয়, টাকাটা দিতে লাগে না, ওই কার্ড সোয়াইপটা জাস্ট দেখানো, ওটা সোয়াইপ করতে হয়নি। আর সোয়াইপ যদি করতে হয় সেই টাকাটা আমরা তো দেখিনি, একশো টাকা লিখেও সোয়াইপ করা যায়, ঠিক আছে। আর হতে পারে এটা জাস্ট লোক দেখানো যে এইভাবে কার্ড সোয়াইপ হয়। সবচেয়ে বড় কথা, বাবা জীবনের মতো মানি মাইন্ডেড ছেলে বিধাননগরে যাবে খুঁজে পেতে, সেই স্যালুনে গিয়ে, যেখানে কালনা বা ওইখানে দমদম এলাকাতে অনেক আছে। বাবা জীবন বলছে জানে না কোথাও এরকম গোল্ড ক্যারেট ফেসিয়াল পাওয়া যায় কিনা বা আছে কিনা। বাবা জীবন সব জায়গাতেই আছে, কার্টেন স্টাইল, গীতাঞ্জলি, এইসব বড় বড় পার্লারে এই ধরনেরই এই ধরনেরই রেট হয় এবং এই ধরনের কাজকর্মগুলি হয়। তবে হ্যাঁ, ছেলেরা মেয়েদের হাতে ফেসিয়াল নেয় না। গীতাঞ্জলির মতো বড় পার্লারও দেখলাম ছেলেরাই ছেলেদেরকে ফেসিয়াল করায়। তোমার ব্যাপারে একটু আলাদাই দেখলাম যে মেয়েরা করাচ্ছে। হ্যাঁ, আজকাল ইউনিসেক্স সেলুন আছে, ইউনিসেক্স সেলুনে ছেলেরা চুল টুল কাটছে মেয়েদের, এরকম হয়। হ্যাঁ, ইনফ্যাক্ট আমি দেখেছি প্রচুর পেডিকিওর হয় এই গীতাঞ্জলিতে গেলে, পেডিকিওর মেয়েদের পেডিকিওররা ছেলেরা করছে। কিন্তু এইভাবে মুখের সামনে মুখ নিয়ে না মেয়েরা ফেসিয়ালটা করে না। যেমন ছেলেরা চুলটা কাটে, থ্রেডিং করার সময় কিন্তু মেয়েদেরকে ডাক দেয় যে থ্রেডিংটা যেহেতু এরকম করে ধরতে লাগে, মুখের সামনে আনতে লাগে, থ্রেডিংটা মেয়েদেরটা মেয়েরা করে। এটা আমি কার্টুন স্টাইলও দেখেছি, গীতাঞ্জলিও দেখেছি। চুলটা কেটে দিল কোনো ছেলে যারা হেয়ার ড্রেসার হয়, কিন্তু থ্রেডিংটা করার সময় মেয়েরা এনে করে দেয়। ফেসিয়ালটা মেয়েদের ফেসিয়ালটা মেয়েরা করে, ছেলেদের ফেসিয়ালটা ছেলে ছেলেরা করে। তোমার ব্যাপারটা তো একটু অন্যরকম, তাই না? আরাম লেগেছে, ভালো লেগেছে। অনেক দিন ধরে তো মেয়েদের হাতের একটু ওই মাথাটাতে টাচ পাওয়া যাচ্ছে না। আহ কি গ্লো, কি গ্লো হবে না, মনের আনন্দেতে অনেক গ্লোটা বেড়ে গেছে, তাই না বাবা জীবন? <laughs> তুমি জানোই না টোয়েন্টি ফোর ক্যারেট ক্যারেটের গোল্ডের এই গোল্ড ফেসিয়াল আছে, এগুলি আজকের না। হ্যাঁ, তোমার রং সুন্দর, দেখতে সুন্দর ছেলে, তুমি ওই কালনার থেকেই হয়তো করিয়েছো, কালনা থেকে বড় পার্লার নেই নিশ্চয়ই আছে। তো এই জিনিসগুলি আজকের না, বহু বছর আগেই এই ডায়মন্ড ফেসিয়াল, গোল্ড ফেসিয়াল চলে এসেছে। আর কুইন্টেল ওয়ালি কি খুশি, যদি এটার ভিতরে একটুখানি সোনার টুকরো পেতাম ওই টোয়েন্টি ফোর ক্যারেট থেকে, যেমন করে ওই ওই সমুদ্র থেকে, নদীর পাড় থেকে কি গরু পেয়েছিল, কৃষ্ণ পেয়েছিল, সেই ক্রিমের মধ্যে থেকে যদি গোল্ড পাওয়া যেত তাহলে গোল্ডটা নিয়ে ঘর আসা যেত না। এইরকম ফেসিয়াল, এটাতে গোল্ড পার্টিকেলস থাকে, গোল্ড পার্টিকেলস থাকে এবং গোল্ড পার্টিকেলস আমাদের চেহারাতে গ্লো আনতে সাহায্য করে। তাই ওই যে যেটা ওই যে ঘষলে পরে যে গোল্ড পার্টিকেলস থাকে, যে কোনো সোনা ঘষলে সেটা দিয়ে এটা বানানো হয়, ঠিক আছে? এরকম ডায়মন্ড ফেসিয়াল হয়। বাবা জীবন, নিজের টাকা খরচ করে তুমি কোনোদিনই এগুলি করবে না। আর তোমার সেরকম দরকারও নেই, যথেষ্ট সুন্দর তুমি, তাই না? এটা তো নো ডাউট, তার জন্য তোমার এরকম দরকারও পড়ে না, পড়েনি, তুমি বা তোমার মার কারোরই সেরকম দরকার কখনো পড়েনি। কিন্তু একটাই কষ্ট, ভিটামিন কাকু সঙ্গে গেল, এতক্ষণ সঙ্গে ছিল, বসে রইল মূর্তির মতো, মা ছেলে এত সেজে গুজে বেরিয়ে আসলো। কুইন্টাল আলী, চুলটার বেদনা, এখন আর ভাতের থাল নিয়ে লাইভে এসো না, যেরকম হেয়ার স্টাইল করেছে না সেটা মেনটেন করো। হেয়ার স্টাইল করলেই হয় না, এটাকে মেনটেন করতে হয়। তো ভাতের থাল নিয়ে কলমি শাক আর কি নিয়ে চলে এসেছিলে না, ওই যে ছেলের ডিভোর্স হয়ে গেছে আনন্দে। ছেলের ডিভোর্স না হলে ছেলের সাথে পার্লারে তো ছেলের গার্লফ্রেন্ড বা বউ যেত, তাই না? সেটা কি আর সহ্য হয়? হয় না না। তার জন্য এখন ছেলের ডিভোর্স হয়ে গেছে, বাল্লে বাল্লে তোমার চলছে। এবার আসছি ঝিমির ক্ষেত্রে। ঝিমি কালকে একটা ব্লগ দিয়েছিল এবং সেখানে বলেছিল যে একটা পার্লারে গেছিল, সেই পার্লারের মেয়েটা ওর হিস্ট্রি শুনে I am তো অবাক লিখেছে। শোনো ঝিমি, তুমি নিজে বলছো তুমি কোনো রকম controversy তে থাকবে না, তুমি নিজে বলছো তুমি কোনো কিছু করবে না, হুম, ওকে নিয়ে কোনো রকম কমেন্টস দিতে না, ওর সঙ্গে তোমার ফটো ছিটকাতে না, ও আর তোমাকে নিয়ে কোনো রকম কথা বলতে না। সেখানে দাঁড়িয়ে যখন এই মেয়েটা তোমাকে কমেন্ট করলো, তোমার হিস্ট্রি ও যাই শুনুক না কেন, তুমি যখন টাচ করে দেখলে মেয়েটা কে বা কোথায় বা তোমার ওর সাথে বাবাজির সাথে কোথায় দেখা হয়েছে, তুমি চাইলেই অ্যাভয়েড করতে পারতে। হ্যাঁ, মেয়েটাকে তুমি ব্লক করে দিতে, ব্লক করে দিতে, তারপর তুমি একটা পুরো ভিডিও এই ব্যাপারটা ডিসকাস না করলেও পারতে। তুমি বলতে কালকে আমি একজনকে ইনস্টাতে ব্লক করে দিয়েছি কারণ সে উল্টোপাল্টা কমেন্ট করে দিয়েছে, that's all. যে কে আমার অতীত নিয়ে কথা বলে, কে আমার হিস্ট্রি নিয়ে কথা বলে, লোকের কাছে যখন কথা বলে সেই কথা তো আমার কানে চলেই আসে। এই কথাগুলি না এক্সট্রা কথা ছিল। তুমি বলবে ভিডিও করতে গিয়ে তোমরাও তো কত কথা বলো, হ্যাঁ আমরা তো controversy ক্রিয়েটার, আমরা ওইগুলি তুলে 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 তুলেই ভিডিও করি, তুমি তো সেটা করছো না এবং তুমি সবসময় তুমি controversy টা অ্যাভয়েড করো। তাহলে সেখানে দাঁড়িয়ে তুমি যখন মামুলি একটা কমেন্ট বা ওর নাম নিতে তোমার লাইভে না করো, ওর সঙ্গে একই জায়গায় একই থাম্বনেল লাগাতে না করো, তাহলে কি করে তুমি নিজে একটা ব্লগ, হ্যাঁ অবশ্যই কোথাকার কে ইনস্টাগ্রামে তোমাকে কমেন্ট করেছে, তুমি ও তোমার নামে, আর তোমার নামে তুমি বললেও থেমে যাবে, তুমি বললেও তোমার নামে লোকের কাছে বলবে, তুমি না বললেও লোকের কাছে বলবে। বরং ঠাকুরের অনেক অশেষ কৃপা যে এই ভিডিওটার পর ও তোমার ওই ভিডিওটার আনসার দিতে গিয়ে আরেকটা ভিডিও করে আরেকটা controversy কে ধাক্কা দেয়নি। বিষয় হ্যাঁ একবার দেয়নি, আরেকবার যখন তুমি কিছু নিয়ে বলবে তখন ও কিন্তু ধাক্কা দিয়ে, কারণ ও তো চায় মনে মনে একটু controversy টা হোক। কালকে তোমার ব্লগটা দেখার পর আমার সত্যি কথা পরশু দিনের ব্লগ দেখে ভালো লেগেছে, তুমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছো, তোমার দিদা খুব খুশি, তুমি স্নান করেছো, ঠাকুর দিয়েছো, তারপর তোমার মা বলছিল খুব ভালো লাগছে, চলো আমরা এখন বেরোবো, ভাতটা মা ভাত খাইয়ে দিল, দারুণ লেগেছে, মা ভাত খাইয়ে দিয়েছে। তারপর তোমরা দুজনে মিলে মা মেয়ে মিলে পার্লারে গেছো, পার্লারে তোমার ভালো লাগে, মাঝে মাঝে হোটেল মেসেজ ভালো লাগে, ওইখানে তোমার একটা নির্ভেজাল ব্লগ ছিল, তুমি ট্রিটমেন্ট করিয়েছো, ফেস ট্রিটমেন্ট করেছো, তারপর তুমি ওয়াটার ম্যাসেজ এবং hand wash, head wash, sorry not hand wash, head wash করিয়েছো, যথেষ্ট ভালো লেগেছে যে একটা নির্ভেজাল ব্লগ। হুম, সকাল উঠে দশটার সময় উঠেছো, তোমার বাড়ির লোক খুব খুশি, দশটার সময়ের মধ্যে তুমি ওঠা, স্নান করা পরিবারের কাছে একটা বিশাল বড় ব্যাপার। তারপর মাকে বলছো ইভেন্টে যাবে, ইভেন্টে জয়েন করবে, ইভেন্ট কাজে আবার শুরু করবে, মা বলছে হ্যাঁ হ্যাঁ করো, সেই টিমটার সাথেই করো। একটা কথা আমি পিঙ্কিকে বলবো, যদিও মেয়েটা তোমার, তুমি মেয়ের ভালো মন্দ মন্দ তুমি তোমার থেকে বেশি কেউ বুঝবে না, ইভেন্টের কাজে মেয়েকে না দেওয়াটাই ভালো, কারণ ওর যেরকম মন মানসিকতা যা কিছু, তুমি ইভেন্টের কাজে না দিয়ে অন্য কোনো কাজে দাও। ইভেন্টের কাজে কোথায় থাকবে, কার সঙ্গে থাকবে, তুমি বললে আমার সব জানাশোনা লোক, যা কিছুই হোক, তো ওইগুলিতে আর না ঢুকিয়ে কোনো বিউটি পার্লারে, তো অনেক সময় ওর পার্লার না কারোর পার্লারেও কাজ করলো, যথেষ্ট এখানে লোকজন পাবে, এনজয় করতে পারবে, কাজ শিখতেও পারলো, এনজয়, একটা টাইম বাইন্ডিং থাকে, সকালে যাবে বিকেলে আসবে, একটা চলা চলার একটা রেস্ট্রিকশন থাকে। সেখানে ইভেন্টে গিয়ে সেরে কত মেয়ের সাথে মিশবে, কত ছেলের সাথে মিশবে, ছেলে মেয়ের সাথে মেশার জন্য না, যেহেতু ও চঞ্চল মনের, ইভেন্টে গেলে পরে অনেক কিছুই মানে ওর অনেক কিছুই নেশা আছে, যেটা আমরা খবর পেয়েছি, তাহলে অনেক কিছুই করতে পারে। সেইখানে সেই দিকটাতে না দিয়ে এমন কিছু জায়গায় দাও যেখানে গেলে ও শৃঙ্খলভাবে থাকবে, মানে ডিসিপ্লিন ওয়াইজ থাকবে। ইভেন্টে ওরকম ড্রেস ট্রেস পরলো, রাত্রে থাকতে লাগলো, হ্যাঁ, তো সেখানে রাত্রে থাকার পর কার সাথে কি আড্ডা মারলো, কি দরকার? যখন ও নর্মাল হচ্ছে, যখন তোমার অত টাকার দরকার নেই, যেটা তুমি যেদিন বলেছিলে খুব ভালো লাগতো আগে যে তুমি তোমরা দুপুরবেলা খেয়ে দেওয়ার পর মেয়েকে নিয়ে বেরিয়ে যেতে রিলস করতে, তারপর সন্ধ্যা ঘরে চলে আসতে, রাত্রেবেলা এইট এইট করতে, তারপর রাত্রেবেলা তোমরা ভিডিও ছেড়ে মা মেয়ে খেয়ে দিয়ে, মানে একটা ডিসিপ্লিন, ভোরে ওঠা, তারপর স্নান খাওয়া, দুপুর পর্যন্ত ওয়েট করা, তারপর তোমরা মা মেয়ে। তুমি বলবে যে এত সারাদিন ও কী করবে, ও যদি সকালে ভোরবেলা ঘুম থেকে উঠে ওর তাহলে টাইম পাস করবে না, ওর টাইম পাস করবে না, ওকে ওই টাইম পাস করার জন্য স্নান করা, ঠাকুর দেওয়া, ওইগুলি করলো, একটু রিলস দেখলো, বা যে রিলসটাও করবে ওই রিলসটাও প্র্যাকটিস করলো, ওইগুলি করতে তো সময়টা পাস হয়ে গেলো, তারপর স্নান করে খাওয়া হয়ে গেল, হ্যাঁ, তার মাঝে তুমি ওকে দুটোর পরে তুমি ওকে নিয়ে চলে গেলে বা তিনটের পর নিয়ে চলে গেলে। একটা রিলস প্র্যাকটিস করতো, যদি দিনে তিনটা রিলসও করে, মোটামুটি এক ঘন্টা করে যদি প্র্যাকটিস করে, দেখো লাখ লাখ ভিউজ তো হয়, হ্যাঁ, লাখ লাখ। এরকম আজকেও আমি একটা দেখলাম মেদিনীপুরের একটা বউ, তার সে একা, মানে কোনো রকম মেকআপ না কিছু না, নর্মাল শাড়ি, নর্মাল একদম গা ঢাকা শাড়ি পরে, প্রত্যেকটা ভিডিওতে তার দশ থেকে পনেরো কে ভিউজ, প্রত্যেকটা রিলসে লাখও গেছে। কিন্তু এগুলি তাহলে ওরা কোনো মেকআপ না, নর্মাল ওদের যেরকম ফেড শাড়ি, ফেড যেরকম ওরা ড্রেস ঘরে পরে, সেগুলির মধ্যেই শুধু নেচে, শুধু নেচে ওরা এরকম ভিউজ। তারপরে তো আমি বলেছি অপর্ণা, আর অপর্ণা বলছি অপরাজিতা, তারপর আরেকজন আছে, নামগুলি বলবো কি, স্মৃতি, একটু ঘোরালাম, হ্যাঁ। তো ওরা শুধু নিজেরাই রিলস করে কিন্তু তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ করে ভিউজ নিচ্ছে, পাচ্ছে, জাস্ট প্র্যাকটিস করে ওরা করে করতে রিলস করে ফেলে। সেখানে দাঁড়িয়ে ও যেটা বলেছে যে ছেলেদের সাথেই রিলস করতে লাগবে বা কোনো নাটক করতে গেলে ছেলেদের সাথেই করতে লাগবে না, আমি একাও করতে পারি, কোনো ছেলের সঙ্গী ছাড়াও করতে পারি। এক্স্যাক্টলি, কোনো ছেলের সঙ্গী ছাড়া ও একাও করতে পারবে। এবং রিলসগুলি যদি একা করে, যেহেতু নাচের একটা রিদম আছে, নাচের ওর মধ্যে বডি ল্যাঙ্গুয়েজ ভীষণ সুন্দর, রিদম আছে, বডি ল্যাঙ্গুয়েজ আছে, একটু প্র্যাকটিস করে যদি ও মনে প্রাণ দিয়ে নাচগুলি রিলস ছাড়ে, যথেষ্ট ভালো লাগবে। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না ইভেন্ট ম্যানেজার, মানে ইভেন্টের কাজ করতে দেওয়াটা, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতে দেওয়াটা খুব একটা বুদ্ধিমতী ডিসিশন হবে।
কারণ ইভেন্ট ম্যানেজার মানে নাইট স্টে, নাইট স্টে মানে কার সাথে থাকে না, খারাপ উদ্দেশ্য না, হয়তো ভালোদের সাথে থাকলো, বাট স্টিল যখন ইয়াং গার্ল ইয়াং ছেলেমেয়েরা একসাথে থাকে একটা পার্টি টেন্ডেন্সি থাকবে, হ্যাঁ। তো সেখানে দাঁড়িয়ে এই সব ধরনের হই হুল্লোড় থেকে যখন ও অনেকটা নিজেকে সামলিয়ে নিয়েছে, যখন অনেকটা নিজেকে ভালো করে নিয়েছে, হুম, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজটা কি খারাপ? খারাপ না। যারা ম্যাচিওর্ড, যারা জানে কতটুকুন পা ফেলতে লাগবে তাদের জন্য ঠিক আছে। তো ওর মধ্যে এখনও কিছুটা হলো চাইল্ডিশ বিহেভিয়ারটা রয়ে গেছে, কিছুটা হলো চাইল্ডিশ ব্যবহারটা রয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে তুমি ওকে আবার ওইসব জায়গাতে না দিয়ে আরেকটু বড় হোক না, আরেকটু বড় হোক, তোমার তো টাকার সেরকম প্রয়োজন নেই, তোমার সংসারে টাকা দেওয়ার জন্য না, হ্যাঁ ওর মন ভালো রাখার জন্য তাহলে কোনো একটা কাজে জয়েন করলেই হলো, যে কাজটা সবচেয়ে ভালো ওর মন জয় মানে মন লাগার কাজ হচ্ছে ও যদি কোথাও গিয়ে রিলস করে, রিলসটা থেকে মানে নাচ, পাবলিকও চায় ও নাচের ভিডিও দেখ, ও নিজেও নাচে ভালো। তাই একটা নাচের ভিডিও ঠিক মতো করে তৈরি করতে গেলে তিন চার দিন ভালো রিহার্সেল করতে লাগবে। তো ওইটুকুন করার পর যদি একটা ভিডিও ছাড়ে লাখ লাখ ভিউজ হবে আমার মনে হয়। এটা আমি আমার কথা বললাম, আমার কথা তোমাকে নিতে হবে সেটা কোনো এটার কোনো ইসে নেই, কিন্তু আমার পার্সোনালি মনে হয় হ্যাঁ ওকে যখন তুমি অনেকটা ফিরিয়ে আনতে পেরেছো, আরেকটু ফিরিয়ে আনার জন্য ওকে ইভেন্ট টিভেন্টে না যাওয়াটাই ভালো। ইভেন্টে যাওয়া গেলে কাজের পরিমাপটাও কিন্তু অনেক বেশি, ও অতটা মানে দাঁড়িয়ে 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 কাজ করতে পারবে কি? তুমি বলবে হ্যাঁ পারবে, যাই হোক সে কাজটা দাঁড়িয়ে দাঁড়িয়ে করুক, কিন্তু বাট স্টিল তোমার থেকে দূরে গিয়ে নাইট স্টে করে বন্ধু বান্ধবের সাথে মেশার থেকে অনেক ভালো তোমার সাথে থেকে তুমি সঙ্গে রেখে ওকে আরেকটু গাইড করবে। ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ না করার কি আছে? আরেকটা বছর যাক না, আর দুটো বছর যাক, ও নিজে অনেকটা ম্যাচিওর হয়ে যাবে। যে নিজে ভিডিওতে বলে না আমি আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছি, আর দুটো বছর গেলে দু হাজার ছাব্বিশের পরে ও আরও চেঞ্জ হয়ে যাবে, তখন ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করবে, তখন তখন যদি বিয়ে না হয় তাহলে করবে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ, হ্যাঁ। কিন্তু এর আগে আমার মনে হয় না ঠিক। তোমার ব্যাপার, তোমার মেয়ে, তোমার থেকে ভালো তো আর আমি বলতে পারবো না, তোমার মেয়ের ব্যাপারটা তুমি ভালো বলতে পারবে, কিন্তু তাও আমি বলবো একটু ভেবে চিন্তে কাজ করো। হ্যাঁ, তোমরা মা মেয়ে দুজনেই ঠাস করে ডিসিশন নিয়ে নাও। দুশো টাকা করে বোধহয় পার নাইট পায়, তিনশো টাকা করে দাদা বলেছিল একটা ভিডিওতে, দুশো তিনশো টাকার জন্য একটা মেয়ে সারা রাত্র বাইরে থাকা, তিনশো টাকা করলে কত টাকা হয়, কত টাকা হয় এক মাসের শেষে গিয়ে? এর থেকে তো ডাবল কামাতে পারবে যে ভালো করে একটা ভিডিও করে, ভালো করে একটা রিলস করে, দারুণ কামাতে পারবে। দুশো টাকা করে যেতে তিরিশ দিনে কিছুই না। হুম, তো সেখানে দাঁড়িয়ে ও যদি ভালো ভিডিও করে অনেক বেশি পেমেন্ট পাবে তোমাদের ওপর। তবে তোমাকে আমি বলবো ঝিমি, controvarsy চাই না, controvarsy করবো না, ওর নাম আমার এখানে লিখবে না, এই কথাগুলি যখন তুমি বলো তাহলে ঠিক তেমনি তুমিও কোথাও কোনো ব্যাপারে তুমি যদি বুঝেও যাও ও ও কাউকে পাঠিয়েছে বা ওর থেকে শুনে কেউ তোমাকে ইরিটেট করতে এসেছে বা তোমার মুখ থেকে ওর কথা বার করার জন্য এসেছে, তুমি যদি বুঝিয়ে যাও, আমি একটা কথাই বলবো, মুখটা বন্ধ রাখবে। জাস্ট ওকে ব্লক করে দিলে আর এক লাইন বলে দিলেই হতো। তুমি সেই ওইটাই চেয়েছিল, তুমি ওকে নিয়ে কথা বলো বলো বলো, সো that ওর কাছে একটু হলেও রাস্তাটা ক্লিয়ার হবে তোমাকে নিয়ে কথা বলার জন্য। কারণ ওর কাছে কন্টেন্ট মানেই হয় মেয়েদের নিয়ে কথা বলা, ঠিক আছে? আর অনেকের রিকোয়েস্ট, বাবা জীবন video delete, video delete, video delete. বাবা জীবন যদি ভিডিও ডিলিট না করে নিজের থেকে, আমরা জোর করে ওকে ডিলিট করতে পারবো না। ওর মধ্যে যদি ব্যক্তিত্ব না থাকে, ওর মধ্যে যদি সেই পার্সোনালিটি না থাকে, যেই মেয়েগুলিকে আমি ছেড়ে দিয়েছি, ওর মা নিজে বলেছে দিশার বিয়ে হয়ে গেছে, দিশা অন্য কারোর হয়ে গেছে, তারপরও কি করে দিশার ভিডিওগুলি জল জল করছে ওর চ্যানেলে। শুধু ওর চ্যানেলে না, কুইন্টেল আলী ও নিজের চ্যানেলেও ঝিমির সমস্ত ভিডিও, পিঙ্কির সমস্ত ভিডিও, দিশার সমস্ত ভিডিও, মা ছেলে দুজনেই ঘুঘুর বাসা, সমস্ত ভিডিও মেয়েদের রেখে দিয়েছে। মানে মেয়েদেরকে ওদের বাড়িতে এইটুকুন খাইয়েছে আর এতটা মেয়েদের থেকে নিয়েছে, নেওয়ার পরও শেষ নাই। এখন দুটো মেয়ে ওদের বাড়িতে এক গ্লাস জল খেতে হয় আসে না, তারপরও মেয়েদের মুখ ভাঙিয়ে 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 ওরা নিজের পেট পালছে আর পার্লারে যাচ্ছে। হ্যাঁ, যতই মুখের মধ্যে এত কিছু মাখো না কেন, এই সমাজ তোমাদের মুখের মধ্যে এক গালে চুন এক গালে কালি দিয়েছে। বুঝলে কুইন্টল আলী? পৃথিবীর কোনো মা তার সন্তানকে ক্যান্সার রোগ বলতে পারে না, তোমার মা বলেছে। তোমার বোন, তো মাতৃতুল্য বোন তোমার ছেলেকে অভিশাপ দিয়েছে। তোমাদের বাড়িতে এসব জিনিস হয়। তোমরা বলেছো, তুমি বলো না সময়, আমিও তো মেয়ে, আমিও তো মেয়ে, আমিও কারোর কোনো, দেখেছো তো এত চুনকালি পড়েছে। তাই ওই gold facial, diamond facial, platinum facial করতে পারো, আসল যে ভেতরে কালো দাগটা আছে না, এটার জন্য শুধু হারপিক ফেসিয়াল করলেই বা ব্লিচিং ফেসিয়াল, ব্লিচিং এমনিতে ব্লিচিং না, এই ব্লিচিং না, ওই ব্লিচিং করলে পরে যদি ভালো হয়, বুঝলে? নাইলে কাজ আসবে না। তোমাদের ভেতরটাই কালো, চামড়ার নিচের লেয়ারটা পুরোটাই কালো। একমাত্র হারপিক ফেসিয়াল যদি করো তবে যদি কিছু করতে পারো। বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, বাই।